আশহাদু আল্লা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ভাইরা, বাংলাদেশের একজন সাংবাদিক আছে, সাংবাদিকটা হিন্দু মানুষ, আজকের খবর শুনতে পেলাম ওই আল্লাহর বান্দা হিন্দু মানুষটা আজকে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার বন্ধুগণ, পৃথিবীর ইতিহাসে এমন অসংখ্য নজির আমরা পাই। ক্রিকেট বাসিকার কি নাম ওনার? এই নামটা কি বলতে পারেন? না না, দেব চৌধুরী, দেব চৌধুরী, মাশাআল্লাহ, দেব চৌধুরী মুসলমান হয়েছে, আল্লাহু আকবার বলে। বাংলাদেশের ক্রিকেট ভাষ্যকার দেব চৌধুরী মুসলমান হয়েছে, আল্লাহু আকবার বলবেন না? আমার ভাইরা, এইভাবে করে ইসলামের বিজয় আসতেছে, আসতেছে, আসতেছে। ইসলামের পতাকা ইনশাআল্লাহ দিল্লির লাল কেল্লা পর্যন্ত উঠবে, ইনশাআল্লাহ গোটা দুনিয়া ইসলামের পতাকা উঠবে, ঠিক কিনা বলে? দেব চৌধুরী মুসলমান হয়েছে, ক্রিকেট ভাষ্যকার। তাহলে বোঝাবুঝি খবর আমাদের আছে, কথা বলেন ঠিক কিনা? আপনারা অবাক হবেন, পৃথিবীর বড় বড় সায়েন্টিফিক গবেষক যারা, ওরা আজকে ইসলামের থিওরির সামনে মাথা নত করে দিয়েছে। এই মাসটা রজব মাস চলে গেছে, মেরাজের মাস। অনেকে মনে করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে, এটা মিথ্যা। জোরে করে নাউজুবিল্লাহ। আমাদের ঈমান, আমাদের বিশ্বাস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে, এটা সত্য না মিথ্যা? জবান খুলে আওয়াজ করে বলেন, সত্য নাকি মিথ্যা? নাসা বিজ্ঞানীরা আজকে বলতেছে, আজকের দিনে দাঁড়ায় বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে, এটা সত্য। বলে কেমনে পাইলা? ওরা বলতেছে দেড় হাজার বছর আগে কাফের মুশরিকরা বলছিল মুহাম্মদ নবী মেরাজে যাইতে পারে না, এটা মিথ্যা কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু থিওরি দিয়ে গেছেন, ওই থিওরির সাথে বর্তমানে নাসা বিজ্ঞানীদের গবেষণা মিলে গেছে। নবীজি মহাকাশে গিয়ে বলছেন মহাকাশে শব্দ হয়, উচ্চ তরঙ্গমালা হয়, আওয়াজ হয়, কারণ মহাকাশে মিল্কি আছে, গ্যালাক্সি আছে, ওই সমস্ত গ্রহগুলি আওয়াজ হয়। তখনকার বিজ্ঞানীরা বলছে মোহাম্মদ নবী তো এটা বাজে কথা বলতেছে, মহাকাশ হলো নিঃশব্দ, নিস্তব্ধতা, ওখানে কোনো আওয়াজ নাই। কিন্তু আজকের নাসা গবেষকরা চোখ খুলে দিয়েছে। নাসা বিজ্ঞানীরা বলছে না, আমরা মহাকাশে ইলেকট্রিক রেকর্ডার লাগিয়ে দিয়েছি, সেখানে পরীক্ষা করে দেখছি মহাকাশে বিশাল বিশাল শব্দ হয়। চিল্লা এখন আল্লাহু আকবার। তাহলে বোঝা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানের নবী কখনো মিথ্যা বলতে পারে? এই থিওরিগুলি মিলে যাচ্ছে আর মুসলমান হইতেছে। দেব চৌধুরীর কারণে মুসলমান হয়েছে। দেখছে যে মুসলমান যা বলে, ইসলাম যা বলে, কোরআন যা বলে সেটাই সত্য। কথা বলেন ঠিক কিনা?